আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে আমি কিছু নতুন কিচেন আইটেম কিনেছি যেগুলো প্রয়োজন ছিল আর দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে ছিল খুবই সুন্দর মার্বেল ডিজাইনের একটা প্লেট আর একটা ভোল। আমি যখন শপে যাই কিছু কেনাকাটা করার জন্য, এগুলো আমার কাছে দেখতে খুবই ভালো লেগেছে, সেজন্যই কেনা। আর এখানে একটা ইয়েলো কালার খুবই সুন্দর মাগ ছিল, অনেকগুলোই কালার ছিল। এই কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আগে একটা কিনে দেখেছি, পরে আবারও কিনবো। আর ছিল একটা স্প্যাচুলা আর টি স্ট্রেনার। স্প্যাচুলাগুলো যখনই আমি মোবাইল স্ক্রিনে দেখতাম তখনই আমার কাছে অনেক ভালো লাগতো। আর বাসায় যে টি স্ট্রেনারটা ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্যই কেনা। এখন আমি নতুন বাটিতে সকালের জন্য হেলদি ব্রেকফাস্ট তৈরি করব। সকালে যখন উঠেছিলাম কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছি। এখন ভেজানো চিয়া সিডগুলো আমি বাটিতে নিয়ে নিলাম। সে সাথে অ্যাড করলাম কিছু লিকুইড মিল্ক, আর ছিল ফ্রেশ বানানা, খেজুর, কিশমিশ। এখন সবগুলো চিয়া সিডের মধ্যে দিয়ে দিব। আজকে সকালে একটু হেলদি ব্রেকফাস্ট করছি। সবসময় তো ভাজা পোড়া তৈলাক্ত খাবার খাওয়া হয়, সেজন্য আজকে সকালে শুরুটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আর এখানে কোনো প্রকার মিষ্টি অ্যাড করিনি, হানি ছিল, লাস্টে অ্যাড করা লাগলে করব। আর এমনিতে যে মিষ্টান্ন ফ্রুটসগুলো দেওয়া হয়েছে এগুলোতে এনাফ। একটু পর দেখলাম বাসায় সমোসা আনা হয়েছে, খেতে চাইনি, তারপর অর্ধেকটা খেয়ে দেখলাম, দেখতে খুবই লোভনীয় লাগছিল। এরপর শুরু করলাম দুপুরে রান্নাবান্না। আজকে দুপুরে রান্না করছি আমার ক্ষেতের ফ্রেশ পুঁই শাক। পুঁই শাকটা আজকে আমি রান্না করছি জাস্ট আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে। এত নর্মালভাবে রান্না করার পরও অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু আমার ক্ষেতের ফ্রেশ শাক ছিল। সেই সাথে রান্না করছি তেলাপিয়া মাছ হালকা ফ্রাই করে টমেটো দিয়ে ভুনা করে। এই মাছগুলো আমাদের গ্রামের পুকুরের ছিল, একদমই ফ্রেশ, খেতে অনেক ভালো হয়েছিল। একদম রান্না শেষে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এর মধ্যে শাকটাও রান্না হয়ে গেল। শাকটা যখন এরকম সিদ্ধ হয়ে উঠেছে আমি বেশিক্ষণ চুলায় রাখিনি, ওভারকুক হয়ে গেলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। এরপর রান্না করছি লাউ, ডাল আর ডিম দিয়ে। প্রথমে লাউগুলো ছোট ছোট করে কাটা হয়েছে। যখন লাউ আর ডাল একদমই রান্না হয়ে গিয়েছে, একদমই নামানোর আগে আমি একটা ডিম গুটে দিয়ে দিলাম। ডিম দেওয়ার এক মিনিটের মধ্যে চুলাটা অফ করে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা। এই তো দুপুরে রান্নাবান্না একেবারে কমপ্লিট। দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন খাবারগুলো টেবিলে সার্ভ করে নিচ্ছি। আজকে ছিল পুঁই শাক রান্না, লাউ দিয়ে ডিম দিয়ে, তেলাপিয়া মাছ, এর সাথে আলুর ভর্তা ছিল। প্রথমে আমার মেয়ের জন্য একটু ভাত বেড়ে নিয়েছি, এখন তাকে ভাত খাইয়ে দিব। এর মধ্যে দেখলাম ও কিনি আমার সাথে অনেক রাগ করেছে। আসলে ওর রাগ জেদ অনেক বেশি, সেটার দোষ একমাত্র আমাদেরই। আমরা ওকে আদর দিয়ে দিয়ে এত মাথায় তুলে রেখেছি যে ও একটু থেকে একটু কিছু হতেই কান্না শুরু করে দেয়। এরপর জোর করে দুপুরে ভাতটা খাইয়ে দিচ্ছিলাম, একদমই খেতে চাচ্ছিল না। এখন চলে আসলাম সন্ধ্যার পর। আজকে সন্ধ্যার পর একটু মার্কেটে যাচ্ছি, সামান্য কিছু কেনাকাটা রয়েছে। আমাদের বাসা থেকে কিছুটা দূরত্বে একটা মার্কেটে আসলাম। আমার সাথে ছিল আমার মেয়ে, আমার যা আর আমার দেবর। আমার মেয়ের জন্যই কেনাকাটা করতে আসলাম, সেজন্য ও ভীষণ খুশি ছিল, আগে আগে হাঁটছিল। উপরে ওঠার সময় একটা মিরর দেখতে পাই, আর যেখানে মিরর দেখতে পাই সেখানে তো অবশ্যই মিরর ফটো হবে। আজকে করছি মিরর ভিডিও। দেন প্রথমে আমার ছোটো মেয়ের জন্য জামা কিনতে গেলাম। কিনতে এসেছে মেইনলি বড় মেয়ের জন্য, বাট আগে কিনবো ছোটো মেয়ের জন্য। প্রথমে যাওয়ার সাথে সাথে বেশ কয়েকটা কাপড় দেখিয়েছে, দেখেই খুব ভালো লেগেছে, ওখান থেকেই কয়েকটা চুজ করে নিলাম। আর আমার যেহেতু কোনো ছেলে নেই, আমি চাচ্ছি আমার ছোটো মেয়েকে ছেলের জামা পরাবো। আমি অনেকগুলো ছেলের জামা দেখছিলাম, তবে ভালো লাগেনি, একটা ভালো লেগেছে ওটাই কিনেছি। এরপর আসলাম আমার মেয়ের জন্য জামা কিনতে। আমার মেয়ের জন্য মেইনলি পিঙ্ক কালারের জামা কিনতে হবে। ওর জন্য জামা কেনার এখন কোনো দরকার ছিল না, ওর আলমারি ভর্তি জামা। ওর সামনে ক্লাস পার্টি, ওর অবশ্যই জামা কিনতে হবে, ক্লাস থেকে বলা হয়েছে। আর ওর জন্য পড়েছে গোলাপি কালার, মানে হালকা পিঙ্কের মধ্যে। দেন আমরা অনেক খোঁজাখুঁজি করে একটা হালকা পিঙ্ক কালারের মধ্যে জামা পেয়েছি। আমার ননাসার মেয়ে আমরিনের জন্য একটা কিনেছি স্কাই ব্লু কালারের মধ্যে। এরপর আমার বড় মেয়ের জন্য সিম্পলের মধ্যে কয়েকটা জামা নিয়েছি। এরপর চলে আসলাম জুতার দোকানে। জুতার দোকানে অনেক খোঁজাখুঁজি করলাম, রাফ ইউজ করার জন্য কিছু জুতা নিয়েছি, সেই সাথে আমার বড় মেয়ের জন্য এক জোড়া নিয়ে নিলাম। এই দোকানে এসে একদম খোলা জায়গা পেয়ে আমার মেয়ে হামাগুড়ি কাচ্ছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটা এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে।
একদম শেষের দিকে হিজাবের দোকানে গিয়েছিলাম, দেখি হিজাব পছন্দ হয় কিনা, বাট পছন্দ হয়নি। এরপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে আপনাদেরকে দেখায় আমি কী কী কিনেছি। এখানে ছিল আমরিনের জন্য খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালারের জামা, আর আমার মেয়ের জন্য পিঙ্ক কালারের মধ্যে। আর এখানে ছিল এক সেট জামা আর প্যান্ট, একই রকমের, দেখতে খুবই সুন্দর হয়েছে। আর নর্মাল দুটো গেঞ্জি কিনেছি, আমার মেয়েকে পরিয়ে দেখেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লেগেছে। সেই সাথে আমার ছোটো মেয়ের জন্য কিনেছি, এখানে পিঙ্ক কালারের মধ্যে একটা ছিল, আর কয়েকটা সেন্টু গেঞ্জি কেনা হয়েছে। এখানে একটা অ্যাশ কালার জামা ছিল আর একটা গেঞ্জি সেট ছিল। প্রত্যেকটি জামা অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমার মেয়ের জন্য কেনা হয়েছে, আমার মেয়ে তো ভীষণ খুশি ছিল। আর হ্যাঁ, একটা স্কিন কালারের মোজা কেনা হয়েছে, এগুলো স্কুল থেকে বলা হয়েছে সব কিছুই। যেহেতু আমরা বাইরে কোনো কিছুই খাইনি, আমার মেয়ে বায়না ধরেছিল, আমার মেয়ের জন্য এক প্যাকেট বাসমতি বিরিয়ানি আনিয়েছি। রাতের বেলা দেখলাম আমার ছোট দেবর এখানে আনারস আর পেয়ারা কেটে এনেছে, তাও আবার কাসুন্দি দিয়ে মাখা, দেখি একদম জিভে জল চলে এসেছে। ও প্রায় সময় এরকমটাই করে, বাইরে থেকে কোনো ফ্রুটস কেটে এনে এভাবে ছোটো ছোটো করে কেটে সবার সামনে নিয়ে যায়, আর সবাই অনেক খুশি হয়। আমরা সবাই একসাথে বসে এই আনারস মাখাটা আর পেয়ারা মাখাটা খাচ্ছিলাম, খুবই ভালো লাগছে। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।